অর্থনীতির সবচাইতে বড় অবদানটা কিন্তু প্রবাসী রেমিটেন্স থেকে আসে। আপনি যদি মাছ রপ্তানি, চা রপ্তানি বা সকল রপ্তানি দিয়েও ভাগ করেন, কিন্তু প্রবাসীদের আয়টাই সবচাইতে বেশি।
এটা ভুল, এটা ভুল, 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 আমি বলছি ভুল, এটা ভুল। এই জন্য আমি প্রশ্নটা আমি বলি, এই জন্য আমি ক্লিয়ার করতেছি, এটা ভুল।
প্রবাসীদের আয়টাই সবচাইতে বেশি। তার সবচাইতে বড় উদাহরণ হচ্ছে জুলাই জুলাই যে সবচাইতে বড় উদাহরণ জুলাই অভ্যুত্থানে যখন প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করেছিল, শেখ হাসিনা পর্যন্ত বাধ্য হয়েছিলেন প্রবাসীদের কাছে রিকোয়েস্ট অনুরোধ করতে।
না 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 না, এটার জন্য হয় নাই, এটার জন্য না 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 না, ওটার জন্য হয় নাই।
বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। আপনি অস্বীকার করতে পারবেন আপনি।
ওকে আপনি কিন্তু সঞ্চালক, আপনি মন্তব্য করবেন না। আপনি বলতে যেহেতু আমাদের দাওয়াত দিচ্ছে, আমাদের বলতে আপনি
না না, আমি মন্তব্য করবো না, বাট আপনি যখন প্রবাসীদেরকে ছোট করবেন, সেখানে আমিও একজন প্রবাসী ছিলাম, সুতরাং আমি তো বলতে হবে আপনাকে, বলতে হবে।
নো নো না, আপনার কাছে তথ্য নাই তো। নো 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 না, আপনি প্রবাসী, ওই জন্য তো আমরা এটা আপনি ওই জন্য বলবেন, পক্ষপাতিত্ব কথা বলতেছেন। আপনি বাংলাদেশ ব্যাংকের স্ট্যাটিস্টিক্স তো কত আসে দেখেন তো।
না, পক্ষপাতিত্ব না, আপনি 1 কোটি 20 লাখ প্রবাসীকে তো আপনি অবজ্ঞা করতে পারেন না।
আমি তো চ্যালেঞ্জ করে বললাম, আমি তো চ্যালেঞ্জ করে বললেন।
প্রবাসীদের রেমিটেন্স আপনি বলেন যে খুব বেশি একটা অবদান রাখে না। যখন প্রবাসীরা রেমিটেন্স কম পাঠায়, তখন সরকার থেকে কেন বলা হয় যে আপনারা হুন্ডিতে না পাঠিয়ে বৈধ পথে রেমিটেন্স পাঠান? কেন সরকার থেকে 2.5% প্রণোদনা দিয়েও প্রবাসীদেরকে উৎসাহ দেওয়া হয় বৈধ পথে রেমিটেন্স পাঠাতে?
আরে ভাই, আরে ভাই, একটা অভাব আপনি বুঝে গেছি, আপনার প্রশ্ন বুঝে গেছি, আপনার প্রশ্ন বুঝে গেছি। একটা অভাবের সংসারে যেখানে শর্টেজ আছে সেখানে 10 টাকা তার কাছে মূল্যবান।
হুম।
আমাদের যেহেতু রেমিটেন্সের অভাব আছে, ওরা 10 টাকা পাঠায়, সেটা আমার কাছে মূল্যবান।
হুম।
কিন্তু আপনি তো স্ট্র্যাটেজি কথা বলতে হবে, আমি তো চ্যালেঞ্জ করে বলতেছি। বাংলাদেশ ব্যাংক হিসেবে দেখেন তো, ওদের প্রতি শ্রদ্ধা রেখে বলছে ওরা রেমিটেন্স পাঠায়, ঠিক আছে, কিন্তু রেমিটেন্স পাঠানোর আগে যে এক একটা লোকে 5 থেকে 10 20 লাখ পর্যন্ত নিয়ে প্রথম পার্ট দেশের থেকে চলে যায়, ওইটা যদি মাইনাস করি আমি, খুব সামান্যই আমার দেশে আসে। এবং ওনারাদের একটা ধারণা হলো যে ওইটা ছাড়া দেশ চলবে না। এখানে অনেক লোকই বিদেশে, অনেক লোক আছে, এখন যেমন হাসিনা তো বিদেশে আছে, বিএনপি আওয়ামী লীগের সব তখন বিদেশে আছে, তাহলে ওরা তো রেমিটেন্স পাঠালে কি ওদেরকে আমরা শ্রদ্ধা করবো? তাহলে এখানে ডাকাতি করে খুন করে মোহাম্মদপুরে চলে গেছে, আমি নিজে দেখছি মেজর মান্নানের গার্মেন্টসে চাকরি করে, ওরা রেমিটেন্স পাঠাচ্ছে, তাহলে ওকে কি আমি শ্রদ্ধা করবো? এখানে বাংলাদেশের প্রচলিত আইনে তার মৃত্যুদণ্ড হয়ে আছে। যারা ক্লিন ভাবে যায় এবং ওই যে রেমিটেন্সটা তারা প্রথম খরচ করে, যেমন গার্মেন্টসে, তাহলে গার্মেন্টসে আমাদের রেমিটেন্স আনতেছে, ওষুধ রপ্তানিতে আনছে, সার রপ্তানিতে আসছে, তাহলে ওদের অবদানটা কি? যদি আমরা এগ্রিগেট করে যোগ মাইনাস বিয়োগ করি প্রথম ইনভেস্টমেন্টটা, ব্যবসার মধ্যে যদি ব্যবসা করি, আমার 5 লাখ টাকা ইনভেস্ট করার পরে দেখা যাচ্ছে আমরা 10 লাখ হচ্ছে, কারণ আমার পুঁজি আছে আমার 8 লাখ, তাহলে 2 লাখ টাকা আমি ধরতে হবে।
না, জনাব পাটোয়ারী, আমি একটু এই বিষয়টা একটু বলি এখানে আপনার প্রবাসীদের বিষয়টা যেটা বললেন, প্রবাসীরা যাচ্ছে, তারা 5 লক্ষ টাকা দিয়ে যাচ্ছে, ওই টাকাটা তো দেশের বাইরে যাচ্ছে না, সেটা বিভিন্ন মাধ্যমে হয়তো যারা নিয়ে যাচ্ছেন তারা খাচ্ছেন, তারা পাচ্ছেন।
তা আমি আমাকে শেষ করি, শেষ করি, শেষ করি, শেষ করি। না না না, বাইরে যাচ্ছে, আপনি জানেন না, বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে না, ভিসা কিনতে টাকা লাগে, আমি জানি তো এগুলি, ভিসা কিনতে প্রথম টাকা
ভিসা কিনতে টাকা লাগে, কিন্তু 5 লক্ষ টাকায় ভিসার জন্য লাগে না, 5 লক্ষ টাকা ভিসার জন্য লাগে না।
না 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 লাগুক, কিছু একটা সময় থাকে, ওইটাই বাদ দিতে হবে তো আমার। এক গার্মেন্টস ওয়ালারা ক্রেডিট নেয়, আমি আগে আমাকে ফিনিশ শেষ করতে দেন, আমি বলি কি বলতেছি আমি।
বাইরে যে টাকাটা যায় সেটা খুবই সীমিত পরিমাণ যায়। হুম।
গার্মেন্টস ওয়ালারা $100 আনে, কিন্তু দেখা যায় $90 তার হচ্ছে কাপড় বক্রম বুতামে আগেই এক্সপোর্ট করে, কিন্তু তারা সেটা দেখায় না। তারা এগ্রিগেটে $100 দেখাইয়া ইনসেন্টিভ নেয়, ওখানে 2-5% ইনসেন্টিভ বাংলাদেশ ব্যাংকে। এবং তারা প্রায় 30 জনের লোক এমপি আছে গার্মেন্টসের ব্যবসায়ী। ওরা করে কি, ওদের ওইটা প্রভাব খাটায় ওষুধ রপ্তানি করে, তাদের ইনসেন্টিভ পায় না। এবং দেখেন আপনি গার্মেন্টস ওরা রাস্তায় রাস্তা বন্ধ করে দেয়, বেতন দেয় না তারা। স্বাধীনতার পর থেকে গার্মেন্টসে করে আসছে, কিন্তু দেখেন তাদের সমস্যা, প্রতি ঈদের আগে তাদের বেতন দিতে হয়, রাস্তা বন্ধ করে দিতে হয়। তারা বাজারও চালাচ্ছে, কিন্তু গার্মেন্টসের লোকেরা বেতন পাচ্ছে না, এই জন্য তারা আন্দোলনের রাস্তা নামে। তো এইগুলো আমাদের বলতে হবে। আমরা ট্যানারিওয়ালারা দেখেন, ট্যানারি কি করে, ঈদের আগের দিন বলে আমাদের চামড়া কেনার জন্য টাকা দেয় না, চামড়ার দাম কম দেয়। তুমি ব্যবসা করবা, তোমার 1 বছরের প্ল্যান থাকে, 5 বছরের প্ল্যান থাকবে, তোমার ঈদের আগের দিন কেন লোন দিতে হবে? তখন কাগজপত্রগুলি যাচাই বাছাই করা হয় না, এই টাকাগুলি রিকাভারি হয় না, জনগণের ট্যাক্সের টাকা। এগুলোর মধ্যে শুভঙ্করের পাখি। আর মানুষের একটা নিজের আগে চিন্তা করতে হবে, আমার এগ্রিগেটে আমার একদম নেট প্রফিট আমার কত হচ্ছে। বিদেশি রেমিটেন্স যদি আমি প্রতিটা ক্ষেত্র দেখাই, তাহলে ওষুধ রপ্তানি করছে সেটা হচ্ছে, অন্য অন্য ক্ষেত্রে থেকে আসতেছে, সার রপ্তানিতে আসছে, মাছ রপ্তানি, চিংড়ি রপ্তানিতে টাকা আসতেছে। তাহলে যদি আমি হিসাব করি একটা একটা করি হেড যদি আমি যোগ করে দেখি, তাহলে বেশি একটা ইয়ে না। তবে ওদের জন্য আমাদের, ওদের যাই আসুক সেটাও আমাদের জন্য, ওদের কাছে এটা আমাদের শ্রদ্ধার সহিত স্মরণ করি। কিন্তু ওদের কিছু কিছু লোকের এক ধারণা আছে যে ওদের টাকা না হলে দেশ চলবে না, মোটেও তা না।
জনাব পাটোয়ারী, অর্থনীতির সবচাইতে বড় অবদানটা কিন্তু প্রবাসী রেমিটেন্স থেকে আসে। আপনি যদি মাছ রপ্তানি, চা রপ্তানি বা সকল রপ্তানি দিয়েও বাদ করেন, কিন্তু প্রবাসীদের আয়টাই সবচাইতে বেশি, প্রবাসীদের আয়টাই সবচাইতে বেশি।
এটা ভুল, এটা ভুল, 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 আমি বলছি ভুল, এটা ভুল। এই জন্য আমি প্রশ্নটা আমি বলি, এই জন্য আমি ক্লিয়ার করতেছি এটা ভুল।
তার সবচাইতে বড় উদাহরণ হচ্ছে যে সবচাইতে বড় উদাহরণ জুলাই অভ্যুত্থানে যখন প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করেছিল, শেখ হাসিনা পর্যন্ত বাধ্য হয়েছিলেন প্রবাসীদের কাছে রিকোয়েস্ট অনুরোধ করতে, বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা।
না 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 না, এটার জন্য হয় নাই, এটার জন্য না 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 না, ওটার জন্য হয় নাই। ওকে আর্মিরা ব্যাক করে না, ইয়াং অফিসাররা ব্যাক করে না।
আপনি দেখেন প্রবাসীদের মাত্র এক সপ্তাহ রেমিটেন্স শাটডাউন ছিল, এক সপ্তাহ রেমিটেন্স শাটডাউন ছিল।
কোথাকার কোথায় দুইটা ট্যাঙ্ক নিয়ে ঘুরে আসে, কোথায় আন্দোলন, কোথায় চলে গেল। আপনাদের ভুল ধারণা আছে এটা।
জুনায়েদ আহমেদ পলক কিন্তু প্রবাসীদের কাছে ক্ষমা চেয়েছিলেন।
আচ্ছা আমাকে শেষ করতে দেন, আপনি মন্তব্য দিয়ে না আপনি হলো না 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 না, এটার জন্য হয় না, এটার জন্য হয় নাই, নো নো নো, এটার জন্য হয় নাই, এটার জন্য হয় না।
জুনায়েদ আহমেদ পলক প্রবাসীদের কাছে ক্ষমা চেয়েছিলেন। জুনায়েদ আহমেদ পলক হয়েছে, হয়েছে, প্রবাসীদের জন্য হয়েছে। আপনি এটা অস্বীকার করলে হবে না, প্রবাসীদের বড় একটা অবদান রয়েছে।
আমাদের তো ভুল কনসেপ্ট আছে। যদি আর্মি যদি খালি দুটা, শোনেন শোনেন, আর্মি যদি না অবদান রাখছে, তাহলে দেশে এখন আইএমএফ এর কাছে দৌড়াচ্ছে কেন? যদি ওইটাই সব অবদান রাখছে, আইএমএফ এর কাছে তো লোন নিচ্ছে কেন? আপনারা জানেন না দিকে এটা করছে। আমি তো বাংলাদেশ ব্যাংকের স্ট্যাটিক দিয়ে দিতেছি আপনাকে।
আইএমএফ থেকে লোন নিচ্ছে, আইএমএফ থেকে লোন নিচ্ছে, কিন্তু আমাদের যে রিজার্ভ রয়েছে তার বড় একটা অংশ আসতেছে প্রবাসীদের রেমিটেন্স থেকে, এটা তো অস্বীকার করতে পারবেন আপনি।
আচ্ছা আপনি কিন্তু সঞ্চালক, আপনি মন্তব্য করবেন না। আপনি বলতে যেহেতু আমাদের দাওয়াত দিচ্ছে, আমাদের বলতে আপনি
না না, আমি মন্তব্য করবো না, বাট আপনি যখন প্রবাসীদেরকে ছোট করবেন, সেখানে আমিও একজন প্রবাসী ছিলাম, সুতরাং আপনি এটা বলতে হবে, আপনাকে বলতে হবে।
নো নো না, আপনার কাছে তথ্য নাই তো। নো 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 না, আপনি প্রবাসী, ওই জন্য তো আমরা এটা আপনি ওই জন্য বলবেন, পক্ষপাতিত্ব কথা বলতেছেন। আপনি বাংলাদেশ ব্যাংকের স্ট্যাটিস্টিক্স তো কত আসে দেখেন তো।
পক্ষপাতী না, আপনি 1,20,00,000 প্রবাসীকে তো আপনি অবজ্ঞা করতে পারেন না।
আমি তো চ্যালেঞ্জ করে বললাম, আমি তো চ্যালেঞ্জ করে বললাম এটা ওষুধ রপ্তানিতে বেশি আসছে, এটা ওষুধ রপ্তানিতে বেশি আসছে, ওষুধ রপ্তানিতে বেশি আসছে।
1 কোটি 20 লাখ প্রবাসীকে আপনি অবজ্ঞা করতে পারেন না।
আমি না না, আপনি মুখস্থ করলে কথা হলে হবে না তো।
Bangladesh এর সবচেয়ে আয়ের, Bangladesh এর অর্থনৈতিক আয়ের এক তৃতীয়াংশ আসে প্রবাসীদের রেমিটেন্স থেকে, এক তৃতীয়াংশ আসে প্রবাসীদের রেমিটেন্স থেকে।
না না না, মুখস্থ কথা বললে হবে না তো। শুনেন, মুখস্থ কথা বললে হবে না আপনার। আপনি বাংলাদেশ ব্যাংকের হিসাবটা দেখেন কত আসছে আর কত গেছে।
আপনি গত 2 দিন আগে প্রধান উপদেষ্টার বক্তব্য দেখেন, প্রধান উপদেষ্টার বক্তব্য দেখেন প্রবাসীদের অবদান কি রয়েছে। প্রধান উপদেষ্টা তিনি নিজেও বলেছেন যে প্রবাসীদের অনেক বড় একটা অবদান রয়েছে।
না অবদান আমি তো বলতেছি, আমি তো অস্বীকার করতেছি না।
দেশের অর্থনীতি।
$1 আসলে $1 সে তো অবদান, সেটা উনি ওই কথা বলছে, উনি বলছে এত টাকা আসে, এবং ইভেন কি চিংড়ি রপ্তানি এর চেয়ে বেশি আসে, গার্মেন্টস এর রপ্তানিতে, ওষুধ রপ্তানিতে এর চেয়ে বেশি আসে।
হুম।
আপনি বাংলাদেশের হিসাব দেখেন, তারপর আমার লোক কথা বলেন। এক ওইটা এমন অন্য,
বেশি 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 আসতে পারে, কিন্তু বাংলাদেশের যে রিজার্ভ রয়েছে তার সবচেয়ে বড় একটা অংশ প্রবাসীদের রেমিটেন্স থেকে আসতেছে।
আরে ভাই একটা দুয়াশার মধ্যে রাখছে তো, লোকজনের দুয়াশার মধ্যে রাখছে। যেমন গার্মেন্টসেরা বলতেছেন আমরা অবদান রাখতেছি, অবদান রাখতে বেতন দিচ্ছে না কর্মচারীদের, কেন রাস্তায় রাস্তা গাড়ি ভাঙতেছে, কেন আমি যাইতে পারছি না, তাদের প্রতি ঈদের আগে তাদের নিয়ে ঝামেলা হয় কেন হয় এটা?
হুম।
যদি এতই উৎপাদন করে, এত কিছু ওয়ার্কার বেতন দিতে পারে না কেন? এগুলি পরের দিন এটা শুভঙ্করের ফাঁকি আছে।
হুম।
যেমন গার্মেন্টস ওয়ালারা একটা মানুষকে বোকা বানায় ইনসেন্টিভ নিচ্ছে $100, কিন্তু সে ভাবে $10। একটা দর্জিগিরি করে বা দেশের ভাগ্য পরিবর্তন হয় না। একটা শার্টে সেলাই করে 10 টাকা আসে, 90 টাকা তো আগে চলে যায় বক্রমের জন্য, কাপড়ের জন্য।
আচ্ছা, কথা হচ্ছে আমি একটা প্রশ্ন করি আপনাকে এখানে, একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন করি, আপনি একটু একটা প্রশ্নের উত্তর দিবেন যে প্রবাসীদের রেমিটেন্স আপনি বললেন যে খুব বেশি একটা অবদান রাখে না।
আমরা একটা সূর্যমুখী পূজা এটা দেখাচ্ছে না, তারা দেখাচ্ছে 100 100। হ্যাঁ,
যখন প্রবাসীরা যখন রেমিটেন্স কম পাঠায় তখন সরকার থেকে কেন বলা হয় যে আপনারা হুন্ডিতে না পাঠিয়ে বৈধ পথে রেমিটেন্স পাঠান? কেন সরকার থেকে 2.5% প্রণোদনা দিয়েও প্রবাসীদেরকে উৎসাহ দেওয়া হয় বৈধ পথে রেমিটেন্স পাঠাতে?
আরে ভাই, আরে ভাই, একটা অভাব আপনি বুঝে গেছি, আপনার প্রশ্ন বুঝে গেছি, আপনার প্রশ্ন বুঝে গেছি। একটা অভাবের সংসারে যেখানে শর্টেজ আছে সেখানে 10 টাকা তার কাছে মূল্যবান।
হুম।
আমাদের যেহেতু রেমিটেন্সের অভাব আছে, ওরা 10 টাকা বাড়ে, সেটা আমার কাছে মূল্যবান।
হুম।
কিন্তু আপনি তো স্ট্র্যাটেজি কথা বলতে হবে, আমি তো চ্যালেঞ্জ করে বলতেছি। বাংলাদেশ ব্যাংক হিসাব দেখেন তো কত আসে। আপনি প্রথম একটা লোক এভারেজে একটা বিদেশে যেতে গেলে এভারেজে আমেরিকা গেলে 20 লাখ 30 লাখ টাকা লাগে। আপনি এভারেজে একটা হিসাব ধরে মাইনাস করে ওরা যা পাঠাচ্ছে, ওরা পাঠাচ্ছে ওদের ফ্যামিলির জন্য, ওরা পাঠাচ্ছে।
হুম।
আর ওরা যে বলে, ওরা যদি কেউ কিছু নাও পাঠায় তাহলে বাংলাদেশ একই জায়গায় থাকবে। খালি রপ্তানিগুলো করতে দেন, সার রপ্তানি ঠিক মতো করতে দেন, মাছ রপ্তানি করতে ঠিক দেন, বুঝছেন না জিনিসটা? এখন ব্যাপার হচ্ছে এটা বাংলাদেশ ব্যাংক কিন্তু এইটা আপনি বাংলা ব্যাংক থেকে এই স্ট্যাটিস্টিক্স নেন, যার পরিপ্রেক্ষিতে আমাদের রপ্তানির থেকে আমদানি কম। প্রথম আমাদের যে এই যে এক্সপোর্ট প্রমোশন ব্যুরোতে দেখা যাচ্ছে যে আমি দেখাচ্ছে 1000 কোটি টাকা রপ্তানি, যে 800 কোটি টাকা আসে, তা বাকি 200 কোটি কোথায় গেল?
হুম।
এই জন্য বেগম পাড়া হচ্ছে। হ্যাঁ, তো সেটা না, এখন হচ্ছে কি যে ম্যান পাওয়ার লাইসেন্স যারা করছে তারা এদের থেকে টাকা নেয়, এদের সব টাকাটা যায় না, এটাও সত্য। বাকিগুলি ম্যান পাওয়ার বিজনেসম্যানরা লাভ করতেছে, সেই টাকাও তারা ওইখানে অন্য জায়গায় চলে যাচ্ছে, যার জন্য বেগম পাড়া হচ্ছে, বিদেশে বাড়ি হচ্ছে।
হুম।
আপনারা স্ট্র্যাটেজি নিয়ে কথা বলেন, বাংলাদেশ ব্যাংক করে আবার আমাকে ডাইকেন, আমরা অস্ট্রেলিয়া, আমি স্ট্র্যাটেজি নিয়ে দাঁড়িয়ে হাজির হবো।
হুম।
এই কোন সেক্টরে আমাদের টোটাল এগ্রিগেটে নেট প্রফিট কত?
হুম।
যাই হোক, তবু আমরা 1 টাকা, যেহেতু আমার অভাব সংসার, আমার টাকা নাই, আমাকে যদি $1 দিয়ে কেউ সাহায্য করে সেটাও আমার জন্য অনেক মূল্যবান।
হুম। হুম।
এখন অন্য ব্যাপারে আসেন।
আমি শুধু আপনাকে প্রথম আলোর একটা প্রতিবেদন বলি।
আচ্ছা
প্রথম আলোর যে শুধু অগাস্টের প্রতিবেদনটা তারা দিচ্ছেন, মাত্র অগাস্টের 12 দিনে প্রবাসী আয় এসেছে 1 বিলিয়ন মার্কিন ডলার, 1 বিলিয়ন মার্কিন ডলারের বেশি মাত্র 12 দিনে এসেছে, এই অগাস্টের 12 দিন।
শুনেন শুনেন শুনেন, আপনারা শুনেন, আমি বলি, শুনেন, আমি আপনাদের বলি, প্রথম আলো রয়কে সার্ভ করে।
তো বাকি পুরো বছরেরটা যদি আপনি হিসেব করেন তাহলে দেখেন যে কত রেমিটেন্স আসতেছে। হুম।
প্রথম আলো, আমি আপনাকে নাম ধরে বলতে পারি, এমন এমন কোম্পানি আছে তাদের।
না না, এটা বাংলাদেশ ব্যাংক তাদেরকে জানিয়েছে, প্রথম আলোকে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে তাদেরকে বিষয়টা নিশ্চিত করেছেন।
না না, বাংলাদেশ ব্যাংকের শুনেন, বাংলাদেশ যেটা দেখাচ্ছে হাসির দাঁতের মতো, আগে দেখবেন স্কুলে যাইতো এত রিজার্ভ আছে, এখন দেখায় না।
হুম,
আপনাকে যেটা বলছে, বাংলাদেশে আমরা প্রতি বছরে বাংলাদেশ ব্যাংকে এয়ারপোর্টে স্বর্ণ ধরা পড়ে, সেটা তো বাংলাদেশ ব্যাংকের মতো বিল্ডিং করতে পারতো, স্বর্ণগুলি কোথায় যায়?
হুম, হুম,
এগুলো দেখানো এক জিনিস আর ইয়ে কর বাস্তবতা আরেক জিনিস।
হুম।
আমরা ইনার খবর জানি, সেই জন্য কথা বলছি। আমি তো বলছি না মিডিয়াতে
তার মানে কি বাংলাদেশ ব্যাংক প্রবাসীদের রেমিটেন্স আইনে মিথ্যে তথ্য দিচ্ছেন যে 12 দিনে 1 বিলিয়ন ডলারের মতো আসে নাই?
মিথ্যা তথ্য না, এখানে শুভঙ্করের ফাঁকি আছে, নাহলে প্যানিক সৃষ্টি হবে, নাহলে প্যানিক সৃষ্টি হবে। এমনি দেখেন না, একবার ব্যাংকের কথা বলছে, 3টা ব্যাংক 10টা ব্যাংক নষ্ট হবে, ইয়ে করবে, এরা দেউলি হবে, এই জন্য ওই ব্যাংক থেকে সব টাকা উঠায় নিয়ে গেছে।
হুম,
ব্যাংক যেটা করছে সঠিক করছে, ব্যাংক একটা প্যানিক সৃষ্টি করতে পারে না, অস্বস্তি সৃষ্টি করতে পারে না।
হুম,
ব্যাংকে আস্থার জায়গা ওই জায়গাতে তারা বলতেছে। অনেকগুলি এই দেশে অনেকগুলি কিছু আছে যেটা আছে, আপনাকে ইনার খবর আপনি জানবেন না।
হুম,
আমাদের সম্পর্ক, গভর্নরও আমাদের বন্ধু মানুষ, আমরা পার্সোনালি ওনাকে আমি মিডিয়াতে অনেকবার ওনার লোক এই করছি, এই একটা ভালো মানুষ চেষ্টা করছে ওরা। তো সুতরাং আপনারা যেটা বলছি, আমরা ইনার খবর জানি, সেই জন্য বলতেছি এই কথাগুলি।
হুম,
আমি এখন ওই বিতর্কে আর যাবো না, এখন আমরা অন্য প্রশ্ন বলেন।
হুম। জি বলেন।
আমি একটা রেসপন্সিবল লোক হিসাবে আমি কোট করে বলতেছি, হিসাবটা দেখা দিতে বলেন কোন সেক্টর থেকে কত আসছে মাইনাস করছে, এটা গেল।
না, আপনি তো এটা বলছেন, কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে যে প্রতি মাসে হিসেব দেওয়া হয় এত বিলিয়ন ডলার বা রেমিটেন্স আসছে, সেটা কি তারা মিথ্যে দিচ্ছেন?
আরে ভাই, আরে ভাই, এইসব কথা বাদ দেন তো। শুনেন, স্বরাষ্ট্র আপনি আমার এটা উত্তর দেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার ফেলিওর কথা কোনদিন স্বীকার করে? বলে যে আমাদের আন্ডার কন্ট্রোল আছে। হ্যাঁ, পুলিশ পিটান খেয়ে পালাচ্ছে, ওরা বলছে আন্ডার ফেস কি দেয়? এটা আপনাকে কি করছে কোকা, আপনারা আমি এটা বুঝাবো কেন? আমি তো ইন্টারনাল, আমি তো একটা রেসপন্সিবল লোক, আমি মিডিয়া বলতেছি, এটা এমনি বলতেছি। তো সুতরাং পুলিশের ভাষ্য দেখে বাস্তব ঘটনা আপনি জানবেন না, আপনাকে বাস্তব ঘটনা জানতে গেলে স্পটে যাইতে হবে, আপনি গভর্নর জানতে হবে।
হুম। না, কিন্তু কিন্তু বাস্তব ঘটনা তো সেখানে জানা যায় যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন সময় নিজে অনুরোধ করতেন প্রবাসীদেরকে বৈধ ভোটে রেমিটেন্স পাঠাতে, 2.5% প্রণোদনা দিচ্ছেন, উৎসাহ দিতে রেমিটেন্সের জন্য।
আরে ভাই, আপনি বলেন ব্যাংকে যদি এত শোনেন, আর রাখ, আমি আপনাকে কি বললাম এতক্ষণ আপনি কি বললাম, আপনি কি বললাম? আমি অভাবের সংসার, কেউ 5 টাকা দিল সেটার গুরুত্ব আমার কাছে অনেক বড়।
হুম,
এক দুই নম্বর হলো যে ওনারা যারা বলতেছে, তাহলে আমার এত কথা, আমার তো কোনো টোটালি ইম্পোর্ট বন্ধ করে দিছে, লাক্সারি জিনিস বন্ধ করে দিছে।
হুম,
আপনি যদি টাকা খরচ না করে রোজা থাকেন তাহলে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, তো সেটা কি স্বাস্থ্যবান বলবো আমি আপনাকে?
হুম,
এখন আমাদের টোটালি এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ, ওই টাকা কিন্তু হাসিনার আমলে শুরু করছে এটা, কারণ টাকা নাই তো, আর লোকেরা দেখাচ্ছে সব ঠিক আছে।
হুম, হুম।